নমস্কার, আপনাদের প্রত্যেককে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালোই আছি আপনাদের ভালোবাসায়।
এখন আমি স্নান টান করে সোজা চলে এসেছি ছাদে। আমার সকাল থেকে সমস্ত কিছু কাজ করার জন্য সময় হলেও স্নান করার জন্য একেবারেই সময় হয় না। কারণ কি আমি জানি না, কারণ আমার সকালে স্নান করতে সত্যিই ভালো লাগে না। তার জন্য কলেজ থেকে ফেরার পরে খাওয়া দাওয়া করে স্নানটা সেরে নিলাম। আর এখন চুলটা শুকাবো বলে একটু ছাদে এলাম, তো ছাদে এসেও দেখছি একেবারেই রোদ দেয়নি ছাদেও।
আমার আবার এইরকমভাবে চুলটা ধোয়ার পর এরকমভাবে একটু মানে মোছার পর একটু ঝেড়ে না নিলে মনে হয় যেন চুলটা ঠিকঠাক শুকাচ্ছেই না, পুরো জলটাই চুলের মধ্যে রয়ে গেল। তাই এরকমভাবে এক দুইবার আমি করে নিলাম। আর আজকে আবহাওয়াটাও যেহেতু একেবারেই মানে মেঘলা মেঘলা করে আছে এখন, তো তার জন্য ভাবলাম একটু চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে যাওয়া যাক, কারণ নিচে চলে গেলে আবার সেই ভেজা চুলটাই রয়ে যাবে। তবুও আমি কিছুক্ষণ ছাদের মধ্যেই রয়ে গেলাম আর ছাদে যে সমস্ত বাকি কাজগুলো ছিল তো সেই কাজগুলো একটু সেরে নিলাম। বাকি কাজ বলতে ওই যে দেখতেই পাচ্ছেন জামা কাপড়গুলো যেগুলো কাচাকাচি করেছিলাম সেগুলো একটু মেলে দিলাম। তারপরে এখানে তো ক্লিপ দেওয়া মাস, নইলে তো যে কোনো দিকে উড়ে চলে যাবে। আর এই এখন আমি নিচে চলেও এসেছি। আর আসার পরে ভাবলাম ফলগুলো এনে রাখাই হয়, কিন্তু খাওয়া হয় না, কারণ ফলগুলো কি হয় একটা একটা করে খেতে যাই, তারপরে অনেকটা নষ্ট হয়ে যায়, কিংবা 2 দিন 3 দিন গ্যাপ করে দিই বা ভুলে যাই, তখন আর ফলটা খাওয়াই হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে যে বাকি ফলগুলো রয়েছে সেগুলো আজকে খেয়ে কমপ্লিট করব। একসাথে না খেতে পারলেও কেটে নিই, তারপরে মাখিয়ে রেখে দেবো, আস্তে আস্তে বৈকাল অবধি ঠিক কমপ্লিট করে নেবো। আজকে আর চা খাবো না এই ভেবে বসে পড়লাম। আর আজকে আবার খেয়ে যখন আসছিলাম তখন আবার নিয়েও এসেছিলাম দইটা। তো ভাবলাম আমার দইটা প্রথমে আমি এখানকার দই একেবারেই খেতে পারতাম না, কিন্তু এখন ভাত খাওয়ার পরে মনে হয় যেন একটু দই হলে ভালো হয়। তো যাই হোক, আমি আবার দইটা ভাতের সাথে দিয়ে খেতে পাই না, ভাত খাওয়ার পরে খাই। আর এখানে আমি ফলগুলোকে এখন সুন্দরভাবে কেটে নিলাম, কারণ আমি পুরো ফলটা খেতে গেলে তো একেবারেই খেতে পারবো না। এখানে দু রকমের ফল ছিল, পেয়ারা আর আপেল, তো ওই দুটো ফলকে মিক্স করে নিলাম। তারপরে আমি রেডি হয়ে লাইভ করলাম। আপনারা যারা যারা লাইভে ছিলেন তারা তো দেখতেই পারলেন।
আর এখন লাইভ কমপ্লিট হওয়ার পর ভাবলাম একটু ঘুরে আসি। এবার ঘুরে আসার জন্য যেহেতু রেডি হয়েই ছিলাম, তার জন্য আর এক্সট্রা করে রেডি হওয়ার দরকার পড়েনি। তো যখনই বেরোতে যাচ্ছি তখনই এতটা জোরে মানে ঝড় হলো, আপনাদেরকে পরে দেখাচ্ছি, দেখতে পারবেন। এই ঝড়ের জন্য ভাবছি যে না, আজ আর না, এখন এই মুহূর্তে বাইরে না যাওয়াটাই বেস্ট হবে, কারণ এখানে এখনই ঝড় দিচ্ছে, মোটামুটি আকাশ পরিষ্কারই আছে, কিন্তু এখনই ঝমঝম করে বৃষ্টি নেমে যেতে পারে, তখন পুরো ভিজে যাব, তার জন্য ভাবলাম এখন আর না যাওয়াই ভালো। আর আমার ভাবনা শেষ হতে না হতে একদম আকাশ পুরো কালো মেঘে ঘিরে চলে এলো। এই যে দেখতেই পাচ্ছেন, আর কতটা জোরে ঝড়টা দিচ্ছে একবার দেখে নিন, গাছটার দিকে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। আর এইখানে আকাশটা শুধু একবার দেখুন, আমার তো মানে পুরো ভয় পাচ্ছিলাম যে কত জোরেই না বৃষ্টিটা নামবে, পুরো আকাশটা কালো মেঘে ঘিরে গিয়েছে।
আর আমার কথা বলা কমপ্লিট হতে না হতেই এদিকে বৃষ্টি শুরুও হয়ে গেল। দাঁড়ান আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। বৃষ্টিটা থামতে থামতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তার জন্য আজ আর বাইরে যাওয়া হলো না। তো ঠিক আছে, এরপর প্রণাম করে নিলাম। আর আমাদের যেহেতু খাবার সময় অনেকটাই তাড়াতাড়ি, 7:30 থেকে, তার জন্য আর কি একেবারে খাওয়া দাওয়াও করে চলে এলাম। তো যাই হোক, এরপর ভাবছি একটু পড়তে বসবো। তারপর আবার পড়তে বসলাম, পড়াশোনা করলাম কিছুক্ষণ ধরে। তারপরে আবার আমি যেটুকু পড়ি আর তার মাঝে যেগুলো হাইলাইট করা থাকে তো সেগুলো আমি হাইলাইটার করে হাইলাইট করে দিই, পরে হয়তো শুধু সেই পয়েন্টটা পড়ে নিলেই আমার হয়ে যায়, বাকি পুরোটা আর পড়ার প্রয়োজনীয়তা পড়ে না। প্রথমবার একবার পুরোটা দেখে নিই, তারপরে বারে যখন পড়াশোনা করি তখন কিন্তু হাইলাইটারে ওই যেগুলো মার্ক করা আছে সেগুলোই বেশিরভাগটা পড়ি। আমার আবার পড়াটা কমপ্লিট হওয়ার পর একটু লেখাটা না করলে, মানে যেটা পড়লাম সেটা কোশ্চেন অ্যান্সার আকারে না লিখলে কেমন যেন ভালো লাগে না, মনে হয় যেন আমার পড়াটা ঠিকঠাক সম্পূর্ণ হলো না। তো এইরকম অনেকেরই হয় আমি জানি। তো কাদের কাদের এই অসুবিধাটা আছে যে পড়ার পরে আবার না লিখলে কোনোভাবেই পড়াটা মনে হয় না যেন সম্পূর্ণ হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, এখন পড়াটা কমপ্লিট হওয়ার পরে লেখাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপরে রাতও অনেকটা হয়ে গেছে। আর এই পড়াশুনো কমপ্লিট হওয়ার পরে অনেকক্ষণ ধরে প্রায় 2 ঘন্টা মতো আরামে বসে বসে ফোন দেখে নিলাম। এটা সেটা করতে করতে 2 ঘন্টা হয়ে গেল। পড়াশোনা কমপ্লিট হলো, তারপর ফোন দেখা কমপ্লিট হলো। এরপর যাব ফ্রেশ হতে, কারণ এরপর ফ্রেশ হওয়ার পর চুলটা বিনুনি করে শুয়ে পড়ব। তো যাই হোক, এখন ফ্রেশ হয়েও চলে এলাম আমি আপনাদের কাছে। তো আজকের মতো ব্লগটা এতটা পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।